আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন অরিজিনাল এ গ্রেডের খাকিক্যাম্পবেল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো, এদেরকে ডিমের রানী বলা হয়ে থাকে। জি, আপনারা যারা ডিমের জন্য হাঁস পালন করতে চান তারা নিশ্চিতে এই খাকিক্যাম্পবেল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারবেন, কারণ এরা মাত্র 3.5 থেকে 4 মাসে ডিম প্রোডাকশানে আসে এবং টানা 18 মাস থেকে 2 বছর পর্যন্ত ডিম দেয় এবং এদের খাবার খরচ খুবই সীমিত লাগে। মাত্র 25 দিন আপনি আটকে রেখে পালন করে তারপরে কিন্তু আপনি ছেড়ে পালন করতে পারবেন এবং আপনার খাবার খরচ কিন্তু তখন অর্ধেকে নেমে যাবে। সেটা কেমন? জি ভাই, যেটা শুনছেন এটাই। কারণ হচ্ছে কি, যখন আপনি ছেড়ে পালন করবেন, এরা ডোবা, নালা, বিল, খাল এখানে যখন এরা থাকবে তখন কিন্তু এদের খাবার এরা সংগ্রহ করবে। আপনাকে যা শুধু পরিচর্যা করতে হবে। অল্প পুঁজিতে যদি আপনি বেশি লাভবান হতে চান তাহলে ডিমের জন্য খাকিক্যাম্পবেল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো নিয়ে আপনার অল্প পুঁজিতে বেশি লাভবান হওয়ার মতন বা পালনকৃত হাঁস, এবং এরা কিন্তু আপনার অনেক বড় সাইজের ডিম দিয়ে থাকে এবং মার্কেট ভ্যালুও খুব ভালো থাকে এবং 12 মাস কিন্তু হাঁসের ডিমের চাহিদা থাকে। এই না যে শীতকাল গরমকাল না, 12 মাসে হাঁসের ডিম চলে এবং অন্যান্য ডিম থেকে হাঁসের ডিমের দামটাও বেশি থাকে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। দেখেন আমাদের পাশাপাশি খাকিক্যাম্পবেল পাশাপাশি যে পিকিং স্টার 13 হাঁসের বাচ্চা আছে, মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে। যারা অরিজিনাল পিকিং স্টার 13 হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
হবে না তোমার কাজ দিবি। তুমি তুমি আগে আমি কি মানে।